ধর সমস্ত বিষধর সাপকে মেরে ফেলা হলো, তাহলে পরিবেশের ওপর এর কি প্রভাব পড়বে?
আচ্ছা, কিছুক্ষণের জন্য ধরে নাও যে কোনো বিষাক্ত সাপ, বিষধর সাপ আর নেই, এক্সিস্ট করে না, তাহলে কি হবে?
এক্সিস্ট করে না, হ্যাঁ। হুম হুম
আমি আমাদের কথা দিয়ে বলছি, সবাই এখন নিজের ফ্যামিলি নিজের টুকুনি বোঝে, তো আমি নিজের টুকুনি দিয়ে বলছি। এখন প্রত্যেকটা ফ্যামিলিতে কি হয়েছে, কার্ডিয়াক পেশেন্ট রয়েছে, কার্ডিয়াক পেশেন্ট না থাকলেও নার্ভের পেশেন্ট রয়েছে।
হুম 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 হুম
এটা কিন্তু দর্শক বন্ধুরা প্রত্যেকে রিলেট করতে পারবে এই ব্যাপারটা।
হুম
যে কার্ডিয়াক পেশেন্ট, তার যে ওই ক্লট, হার্টের যে শিরাধমনির যে ক্লট দূর করার জন্য যে মেডিসিনগুলো প্রয়োগ করা হয়, সেই মেডিসিনগুলো কিন্তু ওই রাসেলস ভাইপারের ভেনাম দিয়ে তৈরি হয়, হিমোটক্সিন দিয়ে।
হুম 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 আচ্ছা।
এবার যদি রাসেলস ভাইপার খতম, তাহলে কিন্তু সেই পেশেন্টগুলোও খতম হয়ে যাবে, কারণ সেই মেডিসিনটাই তো আর তৈরি হবে না।
হুম। ও বাবা!
আবার ধরো নার্ভের পেশেন্ট, প্রচুর দামি দামি ওষুধ তার চলছে, তার ওই যে দামি দামি যে নার্ভের যে ওষুধগুলো তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু ওই cobra, ক্রেট, এদের যে নিউরোটক্সিন যে বিষ, সেই বিষ দিয়ে তৈরি হচ্ছে।
হুম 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 হুম।
এবার যদি ওরা খতম, তো এই পেশেন্টগুলোও খতম।
ও।
আমি ইকোসিস্টেমের কথা বাদই দিলাম, আমি নিজেদের দিয়ে বললাম।